অনেকে কয় হুজুরা দেশ খাইলো। আরে মিয়া, হুজুরা দেশ খাইলো না, হুজুরকে ওসিলায় তুমি সাইডে ভাত খাইতেছো বড় লোক, তোমার নসিবি ভাত জুটতো না এই মৌলবী না থাকলে। মৌলবীকে ওসিলায় তুমি সাইডে খাইতেছো। মৌলবীকে বেকা চকি দেখো না, মৌলবীরাই হলো এ দেশের রহমত, আল্লাহর জমিনের রহমত। যতক্ষণ পর্যন্ত একজন খাস আল্লাহর বান্দা থাকবে, ওলি থাকবে, এতদিন পর্যন্ত কিয়ামত হবে না। সুবহানাল্লাহ। একটু জিকির করেন জোরে জোরে, সবাই করবেন, আমি এখন দোয়া করে দেব। হুজুর বলেছেন জিকির করলে কলব পরিষ্কার হয়ে যাবে, দিলে মনে শান্তি আসবে, কলব পরিষ্কার হবে, ঈমান মজবুত হবে। আজকে ঈমান নাই, ঈমান মানুষের দুর্বল হয়ে গেছে। ঈমানের কারণে মার খাচ্ছে মুসলমান, সারা বিশ্বের মুসলমান মার খাচ্ছে ঈমান দুর্বলতার কারণে। মুসলমান কোরআন ছেড়ে দিয়েছে, নবী ছেড়ে দিয়েছে, আল্লাহ ছেড়ে দিয়েছে, ইসলাম ছেড়ে দিয়েছে, নাস্তিকদের ধন্না ধরে, এই জন্য তারা মার খাচ্ছে। ঈমান দুর্বল, ঈমান নাই। মুসলমানদের বড় হাতিয়ার হলো ঈমান। বদরের যুদ্ধ মুসলমান ছিল কয়জন? শুনছেন না? শোনেন নাই? 313 জন। কাফের ছিল কতজন? 1000-এর মোকাবেলায় 313 জন তো মোয়া মোয়া না? কিন্তু 313 জন যদিও সংখ্যায় কম, কিন্তু তাদের কাছে একটা হাতিয়ার ছিল, যে হাতিয়ার 1000-এর কাছে নাই, সেই হাতিয়ারের নাম হলো ঈমান। হাতিয়ারের নাম কি? জোরে বলেন, আরো জোরে কন। ঈমানের বলে বলিয়ান হয়ে 1000 সৈন্য পরাজিত হয়েছে, 313 জন বিজয় হয়ে ইসলামের পরিবর্তন নিয়ে আসছে।
একবার বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিংহা লাগালেন। সিংহা লাগানোর পরে কিছু রক্ত বের হলো। আল্লাহর রাসূল তার একজন সাহাবী নাম আব্দুল্লাহ ইবনে যায়েদকে বললেন, যায়েদ এদিকে আসো, ধরো এই রক্তটা মাটির নিচে দাফন করে দাও। আব্দুল্লাহ ইবনে যায়েদ রক্তটা নিলেন। নেওয়ার পরে কিছু দূর যাওয়ার পরে আবার যখন দরবারে নববীর মধ্যে আসলেন, বিশ্ব নবী ডাক দিলেন, আব্দুল্লাহ, মাটি তুমি কি করেছো, রক্ত কি করেছো বলো। আব্দুল্লাহ ইবনে জুবাইর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো আপনার রক্ত পান করে ফেলেছি। সুবহানাল্লাহ। আমার নবী বলেন, এ আব্দুল্লাহ ইবনে জুবাইর, যেই শরীরের ভিতরে বিশ্ব নবীজির রক্ত ঢুকেছে সেই শরীরটা জাহান্নামের আগুনে জ্বলতে পারে না।
ওহুদের ময়দানে আমার রাসূল যখন কাফেরদের অতর্কিত আক্রমণে, অতর্কিত হামলায় যখন আঘাতপ্রাপ্ত হলেন, লোহার কড়া যখন আমার রসুলের কপালের মধ্যে ঢুকে গেল, আমার রসুল ব্যথায় জর্জরিত হয়ে গেলেন। হযরতে আবু বকরকে দেখলেন, আবু বকর দেখার পরে দেখলেন আমার নবীজি কষ্ট পাচ্ছে, লোহার কড়া মাথায় ঢুকে গেছে, ব্যথায় আমার নবী কাতর হয়ে আছেন। আবু বকর লোহার কড়া বের করার জন্য রসুলের দরবারে, রসুলের সামনে উপস্থিত হচ্ছেন। পিছন থেকে আরেকজন সাহাবী আব্দুল্লাহ ইবনে উবাইদুল্লাহ ইবনুল জাররাহ পিছন দিক থেকে ডাক দিয়ে বলেন, আবু বকর ভাই আমার, রসুলের চেহারা মোবারক থেকে লোহার কড়া দুইটা বের করার সুযোগ তুমি আমাকে দাও।
আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আমার ভাইয়েরা, বলতেছিলাম আল্লাহর কোন বান্দা বেশি আমল করতে পারে না। হায়াতের জিন্দেগিতে শুধু বলেছিল আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আল্লাহু লা ইলাহা ইল্লা হু, আল্লাহ এমন জাত পাকের নাম যিনি ছাড়া আর কোনো মালিক নাই, যিনি ছাড়া আর কোনো ইলাহ নাই। আল্লাহ কি? আল্লাহর পরিচয় আল্লাহ দিচ্ছেন, লা ইলাহা ইল্লাহু, আল্লাহ ছাড়া আর কেউ আছে? ওই আমার এক দাদা না চাচা, উনি ঘুমাচ্ছেন কেন? ওয়াজ কি শুনতেছেন? আল্লাহ ছাড়া আর কেউ আছে? আমাদের স্রষ্টা, আমাদের রব, আমাদের হায়াতদাতা আল্লাহ ছাড়া কেউ আছে? আমাদের সুখ ও শান্তি দেওয়ার জন্য আল্লাহ ছাড়া কেউ আছে? ওই আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি ছাড়া দ্বিতীয় কেউ নাই, এই বিশ্বাস তুমি অন্তরে লালন করো, বিনিময়ে জান্নাত দেব। আল্লাহ ছাড়া দ্বিতীয় কেউ থাকলে দেশের পরিস্থিতি খারাপ হয়ে যেত, পৃথিবীর অবস্থা উলট পালট হয়ে যেত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা।
একাধিক ইলাহ যদি থাকতো তাহলে এই দুনিয়াটা ধ্বংস হয়ে যেত, ফাসাদ হয়ে যেত।
আমার ভাইরা, অন্য আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাত্তাখাযাল্লাহু মিন ওয়ালাদিন ওয়া মা কানা মাআহু মিন ইলাহিন ইযাল লাযাহাবা কুল্লু ইলাহিন বিমা খালাকা ওয়া লাআলা বা'দুহুম আলা বা'দ। আল্লাহ তাআলা বলেন, আমার সাথে যদি আর কোন ইলাহ থাকতো, যদি একাধিক ইলাহ থাকতো, একাধিক রব থাকতো, একাধিক স্রষ্টা থাকতো, প্রতিটা স্রষ্টা তার নিজ নিজ সৃষ্টি নিয়ে সে আলাদা আলাদা গ্রুপ করত। এক স্রষ্টা এক ইলাহ অন্য ইলার উপরে কর্তৃত্ব জাহির করার চেষ্টা করত। সূর্যের রব বলতো আজকে চন্দ্র উঠবে না, চন্দ্রের রব বলতো আজকে সূর্য উঠবে না, সমুদ্রের রব বলতো আমার সমুদ্রের মধ্যে কোনো মৎস্য থাকতে পারবে না, জমিনের রব বলতো আমার উপরে যারা সূর্যের স্রষ্টা, তোমার কোন সৃষ্টি আমার উপরে বসবাস করতে পারবে না। প্রতিটা ইলা, প্রতিটা ইলা, প্রতিটা রব নিজ নিজ দল নিয়ে, নিজ নিজ দল নিয়ে নতুন নতুন আইন পাশ করত আর বলতো তোমার এই বিধান আমি মানি না। ফাটাফাটি হতো কিনা?
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের ভিতরে ইরশাদ করেন, আমার মধ্যে আর অন্য অন্য নবীদের মধ্যে তফাৎটা কি? আল্লাহ রাসূল বলেন, একটা দৃষ্টান্তর মাধ্যমে সাহাবায়ে কেরামদেরকে বোঝাতে চাইতেছেন। আল্লাহ রাসূল বলেন, একজন মানুষ সুন্দর একটা ঘর, সুন্দর একটা বালাখানা তৈরি করেছে। ওই বালাখানা যেই ব্যক্তি দেখে সেই ব্যক্তি আশ্চর্য হয়ে যায়। ওই বালাখানার ভিতরে যারা প্রবেশ করে, ঘোরাফেরা করে, যারা বালাখানার কারুকার্য দেখে, বালাখানার সৌন্দর্য দেখে, সেরাই আশ্চর্য হয়ে যায় বালাখানার সৌন্দর্যতা দেখে। কিন্তু ভ্রমণকারীরা বালাখানা ভ্রমণ করতেছে, বালাখানা ভ্রমণ করতে করতে একটা স্থানে যে তারা লক্ষ্য করে দেখে ওই বালাখানার একটা স্থানের ভিতরে এখনো কোনো ইটের গাঁথনি দেওয়া হয় নাই। তখন ভ্রমণকারীরা বলতেছে, এখানে যদি ইটের গাঁথনি দেওয়া হয় তাহলে বালাখানার পরিপূর্ণতা চলে আসবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরা নবুয়তটাকে একটা বালাখানা, একটা ঘরের সাথে তুলনা করেছেন। এরপর আল্লাহ রাসূল বলেন, ওই যে বালাখানা বা ঘরের যে স্থানটা এখনো খালি রয়েছে, যে স্থানে ইট গাঁথলে বালাখানার পরিপূর্ণতা আসবে, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন নবুয়তকে পরিপূর্ণ করেছেন। অর্থাৎ ওই সর্বশেষ ইটটা ছিলাম হলো আমি, আমার মাধ্যমে ঘরটাকে পরিপূর্ণ করে দেওয়া হয়েছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বশেষ নবী হিসাবে বিশ্বাস করতে হবে। কেউ যদি সর্বশেষ নবী হিসাবে আল্লাহ রাসূলকে বিশ্বাস না করে তাহলে তার ঈমান থাকবে না, সে মুসলমানের কাতারে দাঁড়াতে পারবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে আছেন। হঠাৎ করে একজন গ্রাম্য ব্যক্তি ওই পথ দিয়ে অতিক্রম করতেছিল। গ্রাম্য ব্যক্তি লক্ষ্য করে দেখলেন অনেকগুলো মানুষ একটা স্থানে বসে আছেন। গ্রাম্য ব্যক্তি ওই লোকদের নিকটে আগমন করলেন, তাদেরকে যে বলতেছেন, তোমরা এখানে কেন আগমন করেছো, এখানে কে আগমন করেছে, তোমরা এখানে কেন বসে আছো, আর এখানে কে আগমন করেছে? উপস্থিত সকল ব্যক্তিরা বলতেছেন, এখানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে আগমন করেছেন, আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ঘিরে এখানে বসে আছি।